আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার বাকের হোসাইন, বাংলাদেশ জামাত ইসলাম বিষ্ণুপুর ওয়ার্ডের সভাপতি। সম্মানিত বিষ্ণুপুরবাসী, সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এই জন্যই দীর্ঘদিন পরে আমরা একটি আনন্দঘন মুহূর্তে নির্বাচন উৎসব আমরা পালন করছি। এখানে সর্বদলীয় প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা আগামী কালকের যে আমাদের সুন্দর পরিবেশের নির্বাচন আমরা দেখতে পাচ্ছি, সেটা আশা করি সকলের সার্বিক সহযোগিতার মধ্যে দিয়ে একে অপরকে আমরা সহযোগিতা করব। আমরা কোনো সংঘাত চাই না। আমরা প্রতিযোগিতার মধ্যে দিয়ে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে তাদের নিজ ব্যালটের মাধ্যমে তারা নির্বাচিত করবেন, আমরা এই আশা ব্যক্ত করি, বিশেষ করে বিষ্ণুপুরবাসীর প্রতি।
আমরা দেখেছি গত কয়েকদিন আপনারা যে নির্বাচন প্রচারণা করেছেন, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে উঠান বৈঠক করেছেন, কর্মী সমাবেশ করেছেন, সেক্ষেত্রে ভোটারদের উৎসাহ আকাঙ্ক্ষা কেমন বলে মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যদি মানে প্রশাসন যে নির্দেশনা দিয়েছেন, সুন্দর পরিবেশ থাকে, আমরা আমাদের সর্বোচ্চ, আমরা আমাদের বিজয় আশা করি আমাদের জনগণ আমাদের প্রতি সর্বোচ্চ সাড়া দিবে বলে আমরা আমাদের আশাবাদ ব্যক্ত করি। আমরা সুষ্ঠু একদম নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করি এবং সুষ্ঠু নির্বাচন আশা করি। এবং এর মধ্যে দিয়ে আমি চিন্তা করতেছি, যদি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশ জামাত ইসলাম ইনশাল্লাহ সরকার গঠন করার সম্ভাবনাই অনেক বেশি।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে এই মুহূর্তে?
আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো এই জন্যই, যারা দেশ এবং বিদেশে আছেন, যারা শহরে আছেন, সকলে নিজ নিজ দায়িত্বে আপনারা যার যার কেন্দ্রে আপনারা ভোট দেওয়ার জন্য অবশ্যই আসবেন এবং কি ভোট দেওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান করবেন, সহযোগিতা করবেন। একদমই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা যারা গ্রামে আছি, আশা করি গ্রামের পরিবেশটা ঈদের মতোই লাগতেছে। মানুষ সুন্দর প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা একে অপরের ভাই হিসেবে আমরা আসলে কাজ করতেছি। আমাদের প্রতিযোগী যারা ভাইয়েরা আছেন, অন্য দলের ভাইয়েরা আছেন, তারাও আমাদের সাথে সুন্দর আচরণের মধ্য দিয়ে, সুন্দর প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা ভোট করছি। আশা করি আমাদের ভিতরে কারোর সাথে কারো মতভেদ এবং কারোর সাথে দ্বন্দ্বের কোনো সংঘাত আমরা দেখতে পাচ্ছি না। আমরা আশা করব নির্বাচনের পরেও যেভাবে আমরা এই এলাকায় বসবাস করছি, আবার নির্বাচনের পরেও যেভাবে আমরা বসবাস করব, আমরা সবাই সবাই মিলেমিশে যেন থাকতে পারি, আমাদের এই সমাজটা যেন সুন্দর থাকে, সে আশাই আমি ব্যক্ত করি। বিশেষ করে নির্বাচনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এর জন্যই, সকলে নিজ দায়িত্বে সুন্দরভাবে নিজের পছন্দের প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন।
নির্বাচন প্রচার করতে গিয়ে কোনো ধরনের বাধার সম্মুখীন বা হয়েছেন কিনা?
এখন পর্যন্ত এই ধরনের কোনো সমস্যা পড়ি নাই। আশা করি আগামী দিনেও আমাদের এই ধরনের সম্ভাবনা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমরা সবাই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে, হাসি খুশির মধ্য দিয়ে সবাই সবাই প্রচারণা নিজ দায়িত্বের, নিজ দলের প্রতি সবাই করে যাচ্ছেন। আমি আশা করব আগামী দিনে যে সুন্দর নির্বাচন, আগামী দিন কালকে যে নির্বাচন, সেটা তো আমাদের প্রতিযোগী পক্ষ যারা, বিশেষ করে বিএনপি ভাইয়েরা আছেন, ওনারাও আমাদেরকে একান্ত সহযোগিতা করবেন। আমরা চাচ্ছি যে সবাই মিলে সহযোগিতা করলে ভোটাররা যেন কেন্দ্রে এসে নিজের পছন্দের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিতে পারেন, নিরাপদে বাড়ি ফিরতে পারেন এবং তাদের নিজ দায়িত্বের ফলাফলটা যারা নিজেরা কেন্দ্র থেকে ঘোষণা নিতে পারেন।
একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যদি ভোট হয়, সেক্ষেত্রে আপনার কত আশাবাদী এই নির্বাচন জয়লাভ করবেন?
আমরা ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করি এই জন্যই, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশ জামাত ইসলাম এই দেশে নির্বাচনের অংশগ্রহণ করছে এবং জামাত ইসলামের অতীতের যে সকল রেকর্ড, সেই রেকর্ড ভেঙে ইনশাল্লাহ আমরা নিরঙ্কুশ বিজয় লাভ করবো, এটা আমার একান্ত ইনশাল্লাহ বিশ্বাস। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিরপেক্ষ এবং নির্ভরযোগ্য রিপোর্টের ভিত্তিতে এবং সঠিক তথ্য জেনে যাচাই বাছাই করে যারা প্রকৃত দোষী, যারা প্রকৃত করাপ্টেড, তাদেরকে কি আইনের আওতা আনবে, যারা নাশকতা করবে তাদেরকে তারা আইনের আওতায় নিয়ে যাবে। আমরা সহযোগিতা করব, আমরা কোনো নাশকতা চাই না। আমরা সুন্দর প্রতিযোগিতার মধ্য দিয়ে এই বিষ্ণুপুরবাসীকে আমরা নিয়ে সবাই মিলে যেন ভোট উদযাপন করতে পারি। ভোটারদের উদ্দেশ্য হচ্ছে সকলে আমরা মিলেমিশে যেন কাজ করতে পারি অতীতের মতো। আগামী দিনে আমরা কাজ করব। আমরা রেজাল্ট যাই হোক, আমরা সুন্দরভাবে মেনে নিব এবং আমরা সকলে মিলে উদযাপন করব। সকলে যেন কেন্দ্রে আসতে পারেন, সুন্দরভাবে ভোট দিতে পারেন, এর জন্য আমি সকল ভোটারকে বলবো, আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে আসবেন, ভোট কেন্দ্রে উদযাপন করবেন, ভোট উৎসবে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। আমি বিশেষ করে বিষ্ণুপুরবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, 11 দলীয় জোট প্রার্থী, আমাদের বাংলাদেশ জামাত ইসলাম সমর্থিত 11 দলীয় জোটের প্রার্থী সুলতান মোহাম্মদ জাকারিয়া শাপলাকলি মার্কায় সকলে আপনারা আপনাদের সমর্থন জানাবেন এবং আপনাদের নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আমরা আগামী দিনে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো বলেই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।